এটা নাও, এটা নাও, এটা মিষ্টি, তো মিষ্টি লাগছে দেখতে। এটা দেবে আমাকে? দেবে এটা? দেবে? ও মা, দেবে এটা আমাকে? ওটা নেবে না? নেবে না? নেবে না? পছন্দ হয়নি এটা? বাবা বাবা, আস্তে, পড়ে যাবে তো, পড়ে যাবে তো। তাই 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 মামা বাই যাই, তাই তাই করলো ও বাবলি, তাই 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 মামা বাই যাই। কই দাও, তাই তাই দাও, সেদিকে একটু তাই তাই শেখাও মামা। মামা গো, কি হচ্ছে? সেদিকে একটু তাই তাই শিখিয়ে দাও, শিখিয়ে দাও, শুধু তাই তাই শিখিয়ে দাও। কোথায় দাও মাম্মা? এই তো, এদিকে দেখো, এটা কে? এটা কে? এটা কে? বেবি ডল, এটা বেবি ডল। আমাকে দেখাও, তোমার ডলটাকে একটু দেখাও। ওলে বাবা, মামার ডল কি করছে? মামার ডল কি করছে? এটা কি? এলিফ্যান্ট, এলিফ্যান্ট মামা। কিভাবে দেখছে? নিয়ে নেবো না, আমি নিচ্ছি না মামা, নিচ্ছি না। এই দেখে দেখো মামা, সোনা বুড়ি
নন্টে ফন্টে।
দেবে এটা? দেবে আমাকে এটা? দেবে? ও দিশারা হয়ে যাচ্ছে, কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা নেবে মামা, কোনটা নেবে? আচ্ছা ডলটা আমাকে দিয়ে দাও। দেবে? ও মামা, মামা দেখো, ডলটা দাও আমাকে।
হ্যাঁ হ্যালো, আপনি কোথা থেকে বলছেন?
মামা এদিকে, মামা এদিকে দেখো।
হ্যাঁ বলুন বলুন।
অনেকগুলো টয়, অনেক টয় তো মামা। এটা কি? এটা কি মামা? এটা কি? এটা কি বলে তো? অক্টোপাস, অক্টোপাস। এইটা কি তোমার সেই লালুটা, সেই লালুটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা নেবে, ওইটা নেবে, এটা নেবে। এলিফ্যান্ট চলছে না তো? যা, ব্যাটারি শেষ হয়ে গেছে, ব্যাটারি শেষ হয়ে গেছে তো।
আচ্ছা, এইটা না, এইটা না, এইটা, এইটা, এইটা না, এইটা না নেবে না তুমি? টেডি নেবে না তো? এইটা না, এইটা দেখো, এইটা না, এইটা না। বউতে নাও, এ বউতে নাও, সোনা বউতে নাও, মিষ্টি বউতে নাও। কতগুলো টয়, কতগুলো টয়। এটা কি? এটা ছোট ছোট র্যাবিট, এটা এটা বড় র্যাবিট, বড় র্যাবিট এটা। এটা কি? এটা কি? এটা পুতুল, ছোট্ট পুতুল। যা, টেডিটা পড়ে গেছে তো। বসছে না তো টেডি। ইস, থাক, থাক, এইভাবে দেখো, এইভাবে দেখো, এই যে, এই যে, এটা র্যাবিট।
তোর বন্ধু বান্ধবরা বলতেছে বিমানটা কই? বলতেছে বলতেছে বিমান কোথায়?
এটা কার? এটা কার? এটা মাম্মার, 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 এটা এটা মাম্মার, তাই মাম্মার ডল এটা।
কতগুলো থপ হয়।
তোগুলো সবটাই তোমার। এটা মাম্মার ডল এটা। ও বাবালি, এটা মাম্মার পুতুল, এটা মাম্মার পুতুল, মাম্মা। ও বাবা, ও বাবা, তুমি খেলো, এখানে খেলো।
দেখো মায়ের খেলনা। এই মিস্টার ভিডিও।